আসসালামু আলাইকুম। ইটালিয়ান এক টাকা বাংলাদেশে কত টাকা হবে এবং কি ইটালিয়ান দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা বাংলাদেশে কত টাকা হবে? ইটালিয়ান মুদ্রাকে কি বলা হয় বাংলাদেশে এবং আন্তর্জাতিক ভাষা কি বলা হয়? যেরকমটা আমরা বাংলাদেশের মুদ্রাকে টাকা বলি, ইটালিয়ান টাকাকে কি নামে পরিচিত বাংলা আন্তর্জাতিক এবং কি বাংলাদেশে এবং কি বই পুস্তকে, আমি এ টু জেড আপনাদের সামনে আলোচনা করবো একদম লাইভ প্রুফ। প্রথমে আমি গুগলে চলে আসলাম, আসার পর চার্জ এখানে ক্লিক করার পরে আমার মোবাইলে কিবোর্ডটি চলে আসলো। আসার পরে আপনি এখানে লিখবেন ইটালিয়ান ওয়ান ইউরো। ইটালিয়ান মুদ্রাকে অবশ্যই ইউরো বলা হয়, আপনারা অবশ্যই ইউরো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইটালিয়ান ওয়ান ইউরো বাংলাদেশি টাকা, এরকম লেখাটা আপনি লেখার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু অটোমেটিকলি আপনাকে এরকম একটি চাইরে নিয়ে চলে আসবে। আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ওয়ান ইউরো ইকুয়ালস, এটা হচ্ছে একশো আঠারো টাকা দশ পয়সা, এটা বাংলাদেশি টাকা কনভার্ট করার পরে কিন্তু আমি পাচ্ছি, এটা অনলাইনে দেখাচ্ছে আজকের রেটে দুই হাজার চব্বিশ সালে মে মাসে আজকে আট তারিখ। তো এটা হচ্ছে ওয়ান ইউরো ইকুয়ালস। আপনার যদি কিছুদিন পরে আবার চেক করেন হয়তো কিছু টাকা হয়তো আপনার সামথিং কম বেশ হতে পারে, পয়সা কম বেশ হতে পারে। এখন যেহেতু আজকের ডেটে দেখা যায় আটই মে দুই হাজার চব্বিশ, এটা দেখাচ্ছে একশো আঠারো টাকা দশ পয়সা বাংলাদেশি টাকা, ওয়ান ইউরো ইটালিয়ান এক টাকা। তারপর আমি একটু স্ক্রল ডাউন করলাম, করার পরে এখানে দেখবেন আপনার দুইটি অপশন দেখাচ্ছে, একটি হচ্ছে দেখুন ওয়ান এবং কি ইউরো লেখা আছে রাইট সাইডে। তারপর এখানে দেখুন একশো আঠারো টাকা ডট, এরপর হচ্ছে দশ পয়সা বাংলাদেশি টাকা রাইট সাইডে দেখাচ্ছে। তারপরে আপনি এটা বুঝতে পারছেন অবশ্যই ইটালিয়ান এক ইউরো বাংলাদেশে একশো আঠারো টাকা দশ পয়সা। এখন আমি ওয়ানের উপর ক্লিক করলাম, করার পরে আমি অপশনটি কেটে দিব কিবোর্ডের দ্বারা। তারপরে আমি এখানে লিখব একশো ইউরো। একশো ইউরো লেখার পরে এগারো হাজার আটশো নয় টাকা একাত্তর পয়সা কিন্তু এখানে দেখাচ্ছে বাংলাদেশি টাকা। এখন একশো কেটে দেওয়ার পরে আমি এখন পাঁচশো লিখবো। আপনি যেহেতু সংখ্যা লেখুন অটোমেটিকলি ক্যালকুলেশন হয়ে কিন্তু বাংলা টাকার যে অপশনটা সেখানে অটোমেটিকলি কিন্তু আপনাকে দেখাবে। পাঁচশো ইউরো লেখার পরে ইটালিয়ান দেখুন এখানে উনষাট হাজার আটচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা কিন্তু দেখাচ্ছে। এখন যদি আমি এক হাজার ইউরো লিখি, দেখুন ইটালিয়ান এক হাজার টাকা বাংলাদেশে দেখুন এক লক্ষ আঠারো হাজার টাকা সাতানব্বই পয়সা এবং কি সরি সাতানব্বই টাকা তেরো পয়সা, এক লক্ষ আঠারো হাজার সাতানব্বই টাকা তেরো পয়সা কিন্তু দেখাচ্ছে বাংলাদেশি টাকা। আপনার যদি ইউরোপ ইটালি থেকে যদি আপনি এক হাজার ইউরো যদি আপনার যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি আপনি ট্রান্সফার করেন, তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই ডিপোজিট মানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে এক লক্ষ আঠারো হাজার সাতানব্বই টাকা এবং কি তেরো পয়সা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অটোমেটিকলি কিন্তু জমা হয়ে যাবে। এখন আপনি এখান থেকে যে কোনো সংখ্যা আপনি দেখতে পারেন। এখন যদি আপনি পনেরো ইউরো কত হয় অথবা সাড়ে পনেরো ইউরো কত হয়, এভাবে আপনি জাস্ট বসালে কিন্তু এই ওয়েবসাইটটার মধ্যে আসার পরে আপনি যে অটোমেটিকলি কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে আপনি শুধু উপরে সংখ্যাটা বসাবেন, নিচে আপনার বাংলা কনভার্ট অটোমেটিকলি কিন্তু আপনি দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কী ধরনের আপনারা ভিডিও পছন্দ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।